নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো এঁচোড়ের কালিয়া বা এঁচোড়ের কষা বা এঁচোড়ের তরকারি, যে যেটাই বলে থাকেন। তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, কিভাবে তৈরি করলাম। তো চলুন দেখে নিই এঁচোড়ের কালিয়া আমি কিভাবে তৈরি করলাম। এইরকম তরকারি থাকলে গরম গরম এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। প্রথমে এঁচোড়গুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে জলের মধ্যে একটু হলুদ দিয়ে ডুবিয়ে রেখেছি যাতে কষটা বেরিয়ে যায়। আর মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলো হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আর একটা মশলা তৈরি করব যেটার পেস্ট আমি তৈরি করে নেব। বড় বড় সাইজের দুটো পেঁয়াজ আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড়ের কালিয়া রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর রান্নাটাও কিন্তু ঝটপট হয়ে যাবে, আর বেশি কিছু উপকরণও লাগে না, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যায়। আর 3 টুকরোর মতো আদা দিয়ে দিলাম, আর 4 কোয়ার মতো রসুন দিয়ে দিলাম। আর ঝালের জন্য ব্যবহার করছি কাঁচা লঙ্কা, 3টের মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপরে আমি পেস্ট তৈরি করে নেব। কড়াইতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। গোটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা জিরে, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলো গোটা ধনে। এটা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু যে কোনো তরকারিতে দেওয়া যায়, তাতে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো মশলাটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, এরপর গুঁড়ো করে নেব। চলুন এবার তাহলে রান্নাটা শুরু করি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আলু না দিলে কি হয় এঁচোড়ের তরকারিতে, তাহলে তো খাওয়াটাই জমবে না। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। এই দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাকে কিন্তু বেশ একটু লাল লাল করেই ভাজবো। বাজারে কিন্তু এখন খুব ভালো এঁচোড় পাওয়া যাচ্ছে, তো ভাবলাম এঁচোড়ের রেসিপিটা যখন করছি আপনাদের সাথে শেয়ার করি। আলুগুলো ভাজা হয়ে গেছে বেশ লাল লাল করে, এরপর তুলে নিচ্ছি। এই কড়াইতেই আমি এবার এঁচোড়গুলোকে ভেজে নেব। অনেকে কি করে, এঁচোড় কিন্তু একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেয়। আমি সেদ্ধ করেও রান্না করি, কিন্তু আজকে ভেজে রান্না করছি। এইভাবে রান্না করলেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর এঁচোড় কিন্তু ভালো করে রান্না করলে মাংসকেও কিন্তু হার মানাবে। এঁচোড়ের মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এঁচোড়টাকে একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়ের কালিয়া কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাত বা লুচি পরোটা রুটির সাথেও কিন্তু দারুণ খেতে লাগে। এরকম তরকারি থাকলে আর আশা করি মাংসের প্রয়োজন হবে না। তো এঁচোড়টা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এঁচোড়টাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এঁচোড় কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। সর্ষের তেলে রান্না করলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে ব্যবহার করছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরাতে শুরু করে দিয়েছে। এরপর যে মশলাটা তৈরি করেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা কিন্তু এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। মশলা কিন্তু যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। এরপর এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো, লবণ। এই দিয়ে এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, মানে টমেটো সস। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো পেস্টও বা গোটা টমেটো কুচি কুচি করে কেটেও দিতে পারেন, যার যেরকম পছন্দ আপনারা তো এরকম দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আগেই বলেছি মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। তো মশলা প্রায় আমার কষানো হচ্ছে। এরপর এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলা কষাতে কষাতে আলুটা দিয়ে দিলে মশলাটার সাথে সাথে কিন্তু আলুটাও বেশ সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে কিন্তু আগে থেকে ভেজে রাখা এঁচোড়গুলোও দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে এবার কষিয়ে নেব। আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করে রেখেছি। এবার সমস্ত উপকরণ একসাথে নাড়াচাড়া করে দিয়ে ভালো করে কষাতে থাকবো। এরপরে আমি ভালো করে খুন্তির সাহায্যে কষিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াতে থাকতে হবে যেন পুড়ে না যায় বা তলায় কড়াইতে লেগে না যায়। এবার ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের মতো। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে। তেল কিন্তু ওপরে ভাসতে শুরু করে দিয়েছে। আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এঁচোড় কিন্তু কষানো আমার অনেকটাই হয়ে গেছে। এরকম কষা কষা এঁচোড় খেতেও কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে উষ্ণ উষ্ণ গরম জল। ঝোলটা একটু বেশি দেবো, কারণ একটু এঁচোড়টাকে ফুটতে দেবো। কষাতে কষাতেই কিন্তু আলু আর এঁচোড় অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেশ কিছুটা জল দিয়ে আর একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার এঁচোড়ের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। রঙটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এরপর সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম, যেটাকে গুঁড়ো করেছিলাম, গোটা জিরে, গোটা ধনে আর হলো গোটা গরম মশলা।
এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ফুটিয়েই নামিয়ে দেব। এঁচোড়ের তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। কত সুন্দর রং হয়েছে আর আশা করি খেতেও ভালো হবে। এঁচোড়ের তরকারি কিন্তু আমার একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যখনই আমি কোনো রেসিপি দেবো সবার প্রথমে কিন্তু আপনার কাছে আমার নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।